আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাদা লম্বা বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে। সাদা লম্বা বেগুনের বীজ কোথা থেকে সংগ্রহ করবেন, কত টাকা করে দাম, কিভাবে আপনি হাতে পাবেন, কিভাবে বীজ জার্মিনেশন করবেন এবং কিভাবে বাজারজাত করবেন, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ছোট ছোট টপিক ধরে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, শুরুতে আমি বলি এই জাতটার পরিচিতি। আমার হাতে দেখতে পাচ্ছেন চায়না থেকে ভেজিটেবল কোয়ালিটি একটা কোম্পানি চায়না, এটার হচ্ছে বীজ কালো মানে সাদা লম্বা বেগুনের বীজ। প্রতিটা প্যাকেটের পিছনে কিউআর কোড বা বারকোড স্ক্যানার দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবেন যে বীজটা অরিজিনাল কিনা এবং বীজটা সঠিক কিনা, সঠিক কোম্পানির কিনা, চায়না কিনা। আপনার প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে দেড়শো থেকে আনুমানিক দুইশো পিসের মতো। আর হ্যাঁ, বীজের জার্মিনেশন রেট পাবেন আপনি নব্বই পার্সেন্ট এবং বীজের জাতের পিওরিটি পাবেন আটানব্বই পার্সেন্ট। সম্মানিত দর্শক, এবার আসি দাম সম্পর্কে। প্রতি প্যাকেট সাদা লম্বা বেগুনের বীজের মূল্য হচ্ছে মাত্র নব্বই টাকা এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠানো হয়। সেক্ষেত্রে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি খরচ আসবে মাত্র ষাট টাকা। সাদা লম্বা বেগুন সহ যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, এবার আসি পরবর্তী আলোচনায়, কিভাবে এই বেগুন চাষ করবেন। সাদা লম্বা বেগুন চাষ করা কিন্তু খুবই সহজ। আপনি অন্যান্য বেগুনের মতো করে এই বেগুনটাকে চাষ করতে পারবেন। এর জন্য বিশেষ কোনো স্পেশাল চাষ পদ্ধতি নেই এবং বিশেষ কোনো পরিশ্রম আপনাকে করতে হবে না। শুধুমাত্র আপনি বীজগুলোকে জার্মিনেশন করে নেবেন। জার্মিনেশন করার জন্য চার থেকে ছয় ঘন্টা সময় আপনি বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখবেন এবং পরবর্তীতে সিডলিং ট্রেতে অথবা পলিতে অথবা সরাসরি আপনার হচ্ছে জমিতে বীজগুলোকে বপন করে দিবেন। বপন করার আশা করি যে পনেরো দিনের ভিতরে ছয় থেকে আট ইঞ্চি সাইজের চারা তৈরি হয়ে যাবে এবং চারা তৈরি হওয়ার পরে আপনি চারাগুলোকে সরাসরি জমিতে বপন করে দিবেন, যেই জমিতে আপনি বেগুন চাষ করতে চাচ্ছেন। আর বেগুন গাছের ক্ষেত্রে একটা জিনিস একটু রোগ বালাই পোকামাকড়ের দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। অবশ্যই যদি আপনি বাড়ি চাষ করেন খাওয়ার জন্য, তাহলে জৈব বালাইনাশকটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার সবজিটা কিন্তু নিরাপদ থাকবে। আশা করা যায় যে পঁয়ষট্টি থেকে সত্তর দিনের ভিতরে গাছে ফুল আসা শুরু হবে এবং অল্প দিনের ভিতরে আশি নব্বই দিনের ভিতরে আপনি বাজারে বেগুনটা বাজারজাত করতে পারবেন। সম্মানিত দর্শক, সাদা লম্বা বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে যে কোনো ধরনের তথ্যের জন্য অথবা যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।